প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি ইফতারের একটা রেসিপি, কিমা পরোটা। খুবই মজাদার এই কিমা পরোটার ভেতরে কিন্তু আরও দুটা লেয়ার বা স্তর আছে। আশা করছি এই মজাদার কিমা পরোটার রেসিপিটা ইফতারে আপনারা সবাই পছন্দ করবেন। প্রথমে আমি কিমাটা রান্না করে নিচ্ছি। আমি প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়েছি, প্রচুর পরিমাণে দিবেন। তেল সামান্য একটু দিলেই হবে কিন্তু। আর তার মধ্যে দিয়ে দিলাম ১ টেবিল চামচের মতো ফ্রেশ আদার পেস্ট। আরও কিছু মশলাপাতি দিয়ে দিচ্ছি। ১ চা চামচ করে দিয়েছি আমি জিরা গুঁড়া, রসুন গুঁড়া আর ধনে গুঁড়া। কিছুটা পানি দিয়েছি মশলাটা কষানোর জন্য, মশলার যাতে যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন না থাকে। তারপরে দিয়ে দিলাম ৩০০ গ্রামের মতো কিমা। এটা আমি গরুর মাংসের কিমা নিয়েছি, যে কোনো মাংসের কিমাই ব্যবহার করতে পারেন, চিকেন কিমা বা মাটন কিমা, যেটা আপনাদের ইচ্ছা। আর দিয়ে দিলাম নাড়তে নাড়তে কিমাটা ২ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এই গরম মশলা আমি কিন্তু নিজে তৈরি করি, তারপরে সারা বছর সংরক্ষণ করি। এই মশলার রেসিপিটা খুব তাড়াতাড়ি আমি আমার চ্যানেলে আপলোড করব, আপনারা দেখে নিতে পারেন। আবার ইচ্ছা করলে আপনারা কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আবার যদি কেনা গরম মশলা ব্যবহার না করে আপনারা গরম মশলা গোটা হিসেবে ব্যবহার করতে পারেন, পরে আবার তুলে নেবেন রান্নার পরে, যাতে মুখে না লাগে। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমার স্বাদ অনুযায়ী। আর এটা দিয়েছি প্রায় ২-৩ টেবিল চামচের মতো টক দই। এতে কিমা রান্নার স্বাদটা বেড়ে যাবে আর কিমা রান্নাটা খুব একটু রিচ হবে, একটু মাখা মাখা ধরনের হবে। তবে দইয়ের বদলে ইচ্ছা করলে আপনারা কিন্তু এখন পানি দিতে পারেন সামান্য কিছুটা। আমি পানির বদলেই আসলে দইটা দিয়েছি। কিমা রান্নাটাই খুব স্পেশালভাবে তৈরি করছি। এখন দিয়েছি মুঠো ভর্তি করে ফ্রেশ অনিয়ন, স্প্রিং অনিয়ন অথবা পেঁয়াজ পাতা। তবে এটা অপশনাল, হাতের কাছে না থাকলে বাদ দিবেন। আর দিয়েছি লাস্টে একদম, রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে, শুকনা লাল মরিচের গুঁড়া। এতে একটু রংটা আসবে আর এটাতে স্বাদটাও বাড়বে। আর এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর একটা উপকরণ যেটা তো না দিলেই না, এটা ফ্রেশ ধনে পাতা কুচি রান্নার শেষে দিয়েছি। আর এখন আরও কিছু বাকি আছে, আমি এখন দেব ডিম। আমি একটা ডিম দিয়েছি, ইচ্ছা করলে দুটা ডিমও কিন্তু দিতে পারেন। ডিম আর কিমা এই দুটো যখন একসাথে করে পুর হিসেবে ব্যবহার করবেন, দেখবেন যে রান্নার স্বাদটাই বেড়ে গেছে বহুগুণে।
চটপটা স্বাদের কিমা রান্নাটা তৈরি হয়ে গেল। এটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে পরোটা তৈরিতে ব্যবহার করব। এখন পরোটার খামিরটা আমি তৈরি করে নিচ্ছি। আমি ১ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল বা সাদা তেল। তবে ইচ্ছা করলে আপনারা এখানে ১ টেবিল চামচের মতো মাখন বা ঘি ব্যবহার করতে পারবেন। আর এটা আমি পানি দিয়ে মাখছি পরোটাটা, তবে এখানে কিন্তু আপনারা দুধ দিয়েও মাখতে পারেন। আমি হাফ কাপ পরিমাণ কুসুম কুসুম গরম পানি নিয়েছি। এখানে ১ কাপ ময়দা আছে, আর ময়দাটা সম্পূর্ণ মাখতে ভালোভাবে আমার টোটাল আসলে লেগেছে হাফ কাপেরও কিছু কম। কিছুক্ষণ মথে নিয়েছি আর আমি এখন জাস্ট হাতে ধরেন ১ চা চামচের মতো জাস্ট তেল দিয়ে এখন ময়দাটাকে আরও ভালোভাবে মথে নিচ্ছি, যাতে তেলটা সম্পূর্ণ ময়দার মধ্যে চুষে যায়। আর এখন এটা জাস্ট রেখে দিব রেস্টে এই মাখা ময়দাটা ১০ থেকে ১৫ মিনিটের জন্য। ১০-১৫ মিনিট পরে মাখা খামিরটা কিন্তু বেশ নরম তুলতুলে হয়ে গিয়েছে। জাস্ট কিছুটা প্রথমে জাস্ট একটু বেলনা পিঁড়িতে বেলে নিয়ে এখন কিন্তু টেনে টেনে আমি বড় করে নিচ্ছি। দেখবেন যে যেদিকটা একটু মোটা সেদিকটা আলতো করে আস্তে করে একটু টান দেন, দেখবেন ছিঁড়বে না, কিন্তু বেশ বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গেছে। আমার পুরো পিঁড়িটা একদম ঢেকে গিয়েছে। আর আমি এই রুটিটা কিন্তু একটু চারকোনা শেপের করেছি, এতে পরোটার শেপটা পরে যখন পরোটাটা তৈরি করব তখন ভালো আসবে। আর আমার বেলনা পিঁড়িটা তো পুরাটা ঢেকে গিয়েছে, একটু সহজভাবে আমি কিমা পরোটাটা করার জন্য আমি একটা বড় প্লেটের উপর তুলে নিয়েছি। আর তারপরে এক দিকটা, চারকোনার একদিকটা মাঝ বরাবর আমি একটু কাঁচি দিয়ে কেটে নিয়েছি, চাকু দিয়ে কাটতে পারেন, আপনার যেটা সুবিধা। যেভাবে কাটছি দেখেই বুঝতে পারছেন, একটা চারকোনা জিনিসের জাস্ট ৩ ভাগের ১ ভাগ আমি কেটে নিলাম। আর এখন যে ৩ ভাগ আছে সেই ভাগেই আমি কিমাটা সব দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু সমান করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে আর কি, দেখতে সুন্দর হবে। আর এখন এক পাশটা একটু উল্টিয়ে একটা কিমা ঢেকে দিয়ে তারপরে আবার ঢেকে দিচ্ছি উল্টিয়ে। এইভাবে উল্টিয়ে উল্টিয়ে পরোটা ৩টা দিকই যখন ঢেকে দেওয়া যাবে তখন এই হয়ে গেল আমার পরোটা।
উল্টানো হয়েছে দুবার তিনবার করে, এই কারণে ভেতরে কিন্তু লেয়ার হয়েছে বা স্তর হয়েছে। এখন ভেজে নিচ্ছি ননস্টিক প্যানে। খুব বেশি ডুবো তেলে কিন্তু আমি এটা ভাজবো না, তারপরেও কিন্তু এটা উপরেরটা মচমচে ধরনের হবে। আমি সামান্য একটু ১ টেবিল চামচের মতো আমি তেল দিয়েছি। তারপর একটু আস্তে করে এটা বসিয়ে দিয়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, আর তার আগে কিন্তু তেল আর এই ননস্টিক এই প্যানটা ভালোভাবে গরম করে নেবেন পরোটাটা দেওয়ার আগে। ঠান্ডা তাওয়াতে কিন্তু দেবেন না, সেক্ষেত্রে কিন্তু পরোটা ভাজা ভালো হয় না, সগি বা তেল চটচটে হয়। উল্টিয়ে পাল্টিয়ে আস্তে ধীরে ভাজছি, একটু সময় নিয়ে ভাজছি, মিডিয়াম হিটে রেখে ভাজছি, যাতে ভেতরের যে লেয়ারগুলি আছে, পাতলা খুব লেয়ার, খুব যাতে সেটা সম্পূর্ণ কুকড হয়ে যায়। মোটামুটি এক একটা পরোটা ভাজতে সময় লাগবে আপনার ৬-৭ মিনিটের মতো। কেটে পরিবেশন করছি আর পাশে রাখছি দইয়ের রায়তা। জাস্ট সিম্পল দইয়ের রায়তা, টক দই, তার মধ্যে একটু হালকা চিনি, হালকা একটু লবণ, আর এই যে গোলমরিচের গুঁড়া আর শুকনা লাল মরিচের গুঁড়া। ভাজাভুজির সাথে এই ধরনের দইয়ের একটা রায়তা, এটার কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়। এই ইফতারে আপনারা তৈরি করতে পারেন, সবাই পছন্দ করবেন, ভর পেট খাওয়া হয়ে যায়। আর খুব কম তেলে ভাজা, দেখতেই পারলেন ডুবো তেলে কিন্তু ভাজা হয়নি, এই জন্য স্বাস্থ্যকর অবশ্যই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।